রাস্তায় সান্তা সেজে এবার বৃহন্নলা। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক পুলিশের সামাজিক সচেতনতার অভিনব বার্তা।
হেলমেটে কেন চলছে? আপনাদের হেলমেট পরা উচিত, কেননা আপনাদের ফ্যামিলি থেকে আপনাদের ফ্যামিলি মেম্বাররা বাড়িতে আপনাদের জন্য ওয়েট করছে। সাধারণত রাস্তায় চলতে গেলে অনেক দুর্ঘটনা হয়। কালকে যদি আপনার যদি কোনো দুর্ঘটনা হয়, তার মধ্যে আপনার ফ্যামিলি মেম্বাররা কষ্ট পাবে।
বুধবার বড়দিনের সকালে দুর্গাপুরের মুচিপাড়া ট্রাফিক পুলিশের ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ সতীনাথ শীলের উদ্যোগে মাথায় লাল সান্টা ক্যাপ পরে পথ চলতি দুচাকা চার চাকা চালকদের ট্রাফিক সচেতনতা বাড়াতে এমন উদ্যোগ নিতে দেখা যায়।
25শে ডিসেম্বর 2024 সালে আমরা ট্রাফিক পুলিশের সাথে সম্মিলিত হয়ে দুর্গাপুরে আমরা এসে খুব এনজয় করলাম এবং তার সাথে সাথে সবাইকে অ্যাওয়ারনেস করলাম। কেন সবাই দেখেছে যে বৃহন্নলা যারা রয়েছে ট্রাফিক সিগন্যালগুলোতে, টোল ট্যাক্সে বা ট্রেনে বাসে টাকা তোলে, কিন্তু তারাও যে একটা অ্যাওয়ারনেস করতে পারে, সমাজে সচেতন করতে পারে, সেটাই হয়তো অনেকে জানে না। ট্রাফিক পুলিশরা দিনরাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে সমস্ত মানুষদের সুরক্ষিত করার জন্য, ওনাদের হেলমেট পরার জন্য এবং সিট বেল্ট লাগানোর জন্য, গাড়ির পেপারগুলো যাতে ঠিক রাখে, সব কিছু বলার জন্য ওনারা বলে থাকে, কিন্তু ওনারা তাতে অনেকে গুরুত্ব দেয় না। খুশির দিনগুলোতে কি করে ম্যাক্সিমাম মানুষরা কি করে, নেশা অবস্থায় রাতভিত্তিক গাড়ি চালায়, মদ্যপান হিসেবে এমন স্পিডে গাড়ি চালায়, ট্রাফিক সিগন্যালগুলো মানে না, নিজেরা সিট বেল্ট লাগায় না, নিজেরা হেলমেট পরে না, তার জন্য বিভিন্নভাবে দুর্ঘটনা হয়।
একটু হেলমেটটা পরতে বললো, বাস, আর কিছু না।
আপনার সেফটির জন্য বলা হচ্ছে, আপনি পরবেন তো?
করে রাস্তায়
বলছি, আপনি পরবেন তো?
তো আপনাদেরকে বলা হয় ট্রাফিকের পক্ষ থেকে হেলমেট পরতে, আপনারা পরেন না কেন?
ওই জন্য ছোটো ছেলেটা নিয়ে গেছে হেলমেট, একটা হেলমেট তো।
এর আগে আপনি পরবেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, পরবেন, পরুন।
Bureau report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.